দেখো এখানে আমাদের বাড়ি, আর এই দেখো বাগান বাড়ি, দেখতে পাচ্ছ? একটুখানি দেখা যাচ্ছে বাগান বাড়ি আর আমার বাড়ির দূরত্ব জাস্ট 2 মিনিটের। বন্ধুরা, ছুটির দিনগুলোতে বা যখন মন ভালো থাকে না, তোমরা তো অনেক জায়গাতেই ঘুরতে চলে যাও, তা চলে এসো না এই ইতিহাসের পাতা থেকে উঠে আসা এই ঐতিহ্যবাহী বহু পুরাতন এই বাগান বাড়িতে ঘুরতে। আমাদের এই গ্রাম বাংলার অনেক আনাচে কানাচে লুকিয়ে আছে এইরকম ঐতিহ্যবাহী রাজবাড়ি। আজকে রাজারা কেউ বেঁচে নেই, কিন্তু ওনাদের যে স্মৃতি আজও অক্ষত রয়েছে, জানি না কত বছর অক্ষত থাকবে। এটা হচ্ছে প্রায় 400 বছরের কাছাকাছি বহু পুরাতন রাজবাড়ি। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লর্ড কার্জন, রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, অনেক অনেক মানুষেরই স্মৃতি বিজড়িত এই জায়গা। যারা ঐতিহাসিক মানে যারা অজানাকে জানতে চায় তারা হয়তো বেরিয়েই পড়ে। আমার ভীষণ ভালো লাগে যে ইতিহাসের পাতায় যে জায়গার নাম সেখানে আমার জন্ম, আমার সত্যি খুবই ভালো লাগে। তো আমিও তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। তো তোমরা ইউটিউব খুললে অনেক কাহিনী জানতে পারবে এই রাজবাড়ির সম্পর্কে। এদের বাড়ির অন্দরমহলে লুকিয়ে আছে অনেক অনেক অজানা কাহিনী। তো আজকেই সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি ভিডিওটা। তো দেখো এটা হচ্ছে রাজবাড়ি। এখানে বললাম না, এখানে কিছুদিন আগে দেবের শুটিং হয়েছে গোলন্দাজ সিনেমা। তাছাড়া সত্যজিৎ রায় পরিচালিত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ঘরে বাইরে সিনেমারও শুটিং হয়েছে। এটা হচ্ছে ফোয়ারা ছিল তখন। তো তোমাদের দেখো দেখাচ্ছি। আর এখানে আমারও ছোটোবেলার অনেক স্মৃতি আছে, এর ওপর দিয়ে পড়তে গেছি, অনেক খেলাধুলা করেছি, বেশ ভালো লাগে। আর এখন সময় পরিস্থিতির মানে এমন হয়ে গেছে আর আসা হয় না। আমি হয়তো সবটা জানি না, সবটা বলতে পারছি না কিংবা ভুলে গেছি। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এখন তো দুর্গা পুজো, দুর্গা প্রতিমাও তৈরি হয়ে গেছে, মায়ের গায়ে রং লেগে গেছে। আর বহু বহু পুরাতন এই রাজবাড়ি, অনেক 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 বড় জায়গা নিয়ে এই রাজবাড়ি। তো তোমরা দেখো ভিডিওটা, ভীষণই ভালো লাগবে তোমাদের। আর এখনও বলছি মানে অজানাকে জানতে হলে তো চলে আসতেই হবে চকদিঘির এই বাগান বাড়ি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন হয় মানে তখন নাকি এটা স্থাপিত হয়েছিল। তো আজ ওনারা কেউ বেঁচে নেই। তো তোমরা দেখো সমস্তটাই দেখাচ্ছি। আর দুর্গা পুজো বলে এখন বাড়ির কাজ চলছে। আর এখানে আমার জ্ঞানে মানে আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল। এমন অজানা অজানা ফুলের নাম আমি সব জানি না। তো দেখো এখনও সব আছে, এখনও মানে অক্ষত রয়েছে, কিন্তু বহু পুরাতন এই বাড়ি, বললাম না প্রায় 350-400 বছরের কাছাকাছি। এই দেখো রাজবাড়ি, সিংহ রায়দের রাজবাড়ি। এরপর যাব ওদের দুর্গা প্রতিমা। এখানে মহালয়ার দিন থেকেই পুজো শুরু হয়ে যায়।
আর ঠাকুর তৈরি হয়ে গেছে, মায়ের গায়ে রঙও পড়ে গেছে প্রথমেই বললাম। তো তোমরা সমস্ত ভিডিওটা দেখো, তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর সত্যি কথা একটা গর্ব করি কি যে এরকম জায়গাতে আমার জন্মস্থান আমার, যেখানে ইতিহাসের পাতায় আমার গ্রামটার নাম আছে। আর এই দেখো এখানে ঠাকুর, এটা হচ্ছে ঠাকুর দালান, তারপর ওইদিকে ঘোড়াশাল আছে, অনেক রকমের দেখো ঠাকুর মানে তৈরি হচ্ছে। আর তো কটা দিন পরেই পুজো।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা। মনে কি মজা লাগছে, কত কত বছর পর আসতে পেরেছি মা তোমার কাছে। একটা ভিডিও তুলে দে মনি, আমার বাড়ি যাবো না আজকে। বছর বছর আসতে হবে।
এখন বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছি, সেই জন্য বাবা তখন ঠাকুর দেখা মানে এই ছোটোবেলা ঠাকুর মানেই বাগানবাড়ির ঠাকুর। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো।